তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি যখন রেডি হইলাম, যাম হইল মির্জাপুর। তো সামনে সরস্বতী পূজা, মেয়ে এত বড় একটা লিস্টি দিছে, এটা এটা কিনে দেন লাগবো। তখন কি করবো, মানে আবদার তো পূরণ করার লাগবো, এমনিতেই তো ফাঁকে থাকে, তার উপরে একটু রাগারাগি হয়েছে। মানে প্রতিদিন ফোন দিব, মানে দুই দিন পর পরই খালি স্যারের দিয়ে ফোন দিব, নতুন স্যার পাইছে, মানে স্যার মানুষ তো নাও করে না, পোলাপানরে কল দিয়ে দিয়ে দেয়। মানে প্রতিদিন কল দিয়ে খালি একটা কথাই যে পূজার জিনিসপাতি কিনা হয়েছে নাকি, একটা কথা প্রতিদিন হলে রাগ ওঠে না, আমি তো সময় পেলে যামই, এরা মানে না। তারপর আমি কইছি তো প্রতিদিনই ফোন দেন না ওকে, এমনি একটু রাগারাগি করছে, তো মনে কষ্ট নিয়ে বসে রয়েছে। মোবাইলে মেসেজ দিছে, চিঠি লিখে দিছে, মা রাগ করলাম না, মানে আমার সব জিনিসপত্র কিনে দিও, আমার ভুল হয়েছে, মানে মাফ টাফ চাই তারপর ফোন দিছে, মেসেজ দিছে। আবার ওর বাপে গেছিল শুক্রবার দিন দেখা করবার, তাও মানে কইছে তোর মান্নার কথা কতলে, কই না মা খালি রাগ করে কথা কম না। তো যাই থাক, এখন মেয়ের তো রাগ ভাঙ্গার নাকবো। তো এই যে সব কিছু নিয়ে টাকা পয়সা নিয়ে যাবে নিছি, দোকানদারকে দিয়ে আই গে কি কি যা যা অর্ডার করছে এখন সব কিনে দেবেন নিয়ে যাবে নিছি। শাড়ি কিনে নাকবো, ব্লাউজ কিনে নাকবো, স্যান্ডেল কিনে দেন নাকবো, গয়নাগাটি কিনে দেন নাকবো। যাই দেখি কতদূর কি করবার পারি। তো এখন 1টা বাজে, বাড়ির কাজকর্ম করলাম, রান্নাবাড়ি করলাম, পূজা করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন যে সব কিছু হাইরে রওনা দিছি। এখন আর সমস্যা নেই, যে কয়টা বাজে বাজবো। পোলাপান নিয়ে হয়েছে ঝামেলা, পোলাপানের তো মায় বাপের কষ্ট বোঝে না, যে কষ্ট করে আমার ফাঁকে রাখবা নিছে, যে টাকা পয়সা সেভ করে চলি তা না, খালি দুদিন পর পর এটা দাও ওটা দাও আছেই, না দিলেই রাগ করে বসে থাকবো। তো যাই এখন দেখি কেমনে কদ্দূর কেনাকাটা করা পারি। তো এই যে এসে গেলাম পাকা রাস্তায়। তো এপাশে মূলা গাছের বিছন হয়েছে, ভালোই দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে অনেক। মূলা ফুল গুনে, মূলা ফুল আর সরিষা ফুল দেখতে একই রকমের, শুধু সাদা কালার আর হলুদ কালার। আর এই পাশ দিয়ে যে ক্ষেত টেত বুনা হয়ে যাবে নিচে, যেগুলো সরিষা বুনছে ওগুলো খালি রয়েছে, আর সব বুনা হয়ে গেছে।
মির্জাপুর যামু। আমার ভাই হোন্ডা চালায়। মির্জাপুর যামু, ওই যে মেয়ে আর কিনে দেন না গেটে ওটা, তো এই যে অটো হয়ে গেছে গা, আমি যাবো।
বিশ্বাসই করে না। তুমি চিনো আমারে? আমি না। তুমি আমাকে বাড়ি এসে চিনো না। এলাকার মধ্যে ব্যাকে আগে তুমি আনন্দের বউরে কামলা দিয়ে রেছিলাম।
তো এই যে অটোতে থেকে নামলাম, এখানে দেখে নিয়ে যে হাতি দোকানে দেখে টাকা উঠি বানাইছে হাতি দিয়ে দেয়। ও মা কেমন করে, বাপ রে বাপ, বয়স হয়েছে মনে হয়, অনেক বয়স হয়েছে। হ্যাঁ কিন্তু উচ্চতা মেলা উচ্চতা। তো যাই এখন এদিকে।
তাইলে ভালো ছবি জানি ভালো হইলো।
হ্যাঁ আপনি হাতির ছবি উঠাইছেন তাই কর।
আপনি বলেছেন না আনন্দ বাবু উঠাইছে।
হ্যাঁ
হাই রে হাতি বিশাল বড়।
যে সিলভার কালারের ই হাত গয়নার সেট, সিলভার কালারের গয়নার সেট দেখেন।
হ্যাঁ শিল্পা গ্যালারি বিশাল হাতি গো না অনেক।
ও পোলা মান যেটা কব সেটা শুনো না, আমার মন মতো নইলে তো কাম হবো না। তেল নেই না এটি কোন কত। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি করে মির্জাপুর আর ভিডিও করা হয় নাই, তো বাড়িতে এসে পড়ছি। তো তেমন মানে আজকে ব্যাগটা খারাপ, তেমন খুব একটা বাজারও করতে পারি নাই সব কিছু, তো মোটামুটি বাজার করছি আর কি। এই যে চুড়ি ব্লাউজে লাগানোর, এই যে মেয়ের কি কয় জুমলি, পিছনে ফিতে দেয়া। তো এই যে স্যান্ডেল, স্যান্ডেল কিনবার গেলে মাথা নষ্ট হয়, কোনটাতে কোনটা কিনবো কোনটা পছন্দ করবো। আর কালো কালারের স্লিপার কিনবার পেয়েছে, তো এই যে মোটামুটি কালোর মধ্যে একটু ভালো লাগলো, নর্মালের মধ্যে। এখন ওর পছন্দ হবে নাকি জানে। আর এই যে চুলে স্প্রে করবো, গয়নাগাটি কিনবার পারি নাই, গয়নাগাটি নেই। সারাটা মির্জাপুরের যত গুণে এই আমার মির্জাপুরের মার্কেট এলো তেমন একটা বেশি বড় না, কিন্তু তারপরেও ভালোই সব ধরনের জিনিসই পাওয়া যায়। কিন্তু গয়নাগাটি পাই নাই। সেই যে সাদা কালারের মধ্যে নিবার গেছে, এরকম সাদার চুড়ির সাথে মিল করে গয়না দিবার গেছে, তো এটা তো পাইলাম না। এখন কি করার, কিছু করার নেই, শুক্রবার দিন আইবো।
শুক্রবার দিন তো যাওয়ার লাগবো দেখবার নিগে, তো ওই দিনই আর কি দেখবো, যদি পারি মিলিয়ে নিবো, না পারলে যেগুলো পছন্দ দেখছি ওগুলো নিয়ে যাওয়ার লাগবো, আর কিছু করার নেই। তাই বাজারটা বেশি সুবিধাজনক হইলো না, মানে যা যা কইছিল আনা হইলো না, তো এখন কিছু করার নেই। এখন হইলো আমার এই যে এইগুলা আর জামার পিস আনছি একটা, তো এখন জামা বানিয়ে দেন লাগবো, ব্লাউজ বানিয়ে দেন লাগবো, তখন ওইটা নিয়ে আমার তাড়াহুড়া। তখন একটু জিরিয়ে টিরিয়ে খাওয়া দাওয়া কইরা তারপরে ব্লাউজ বানানো শুরু করবো। তো এই যে অনেকক্ষণ হয় বইছি সিলিবেন দিয়ে না বললো সাদা জামা সাদা ব্লাউজ বানিয়ে, সময়ও কম, খুবই তাড়াতাড়ি, আবার সন্ধ্যাও প্রায় হয়ে গেল গা। মানে একদিনে কত কিছু করণ যায়। কাপড়টা আমার আগে আনা ছিল না, এদিকে বানাইতে পারি নাই। ওই পাকের ঘরে আছে, ওটা শুয়ে দেবো গা। তো এই যে মোটামুটি জয়েন দিয়ে ফেলাইছি, আর তার মধ্যে লেস লাগাইছি, সবকিছু মোটামুটি রেডি। সন্ধ্যা হয়ে গেল, মানে খুবই তাড়াহুড়া। তারপর রান্না বাড়িও আছে আজকে, সিদ্ধ ভাত আর ডিম ভেজে তুমি নাকি? হ্যাঁ
আনাইলো কি গো?
হ্যাঁ মেলা।